কবিতার নাম রানার বনাম মুঠো ফোন। কণ্ঠে ও কলমে সুচিস্মিতা সরকার। নেইকো রানার নেইকো চিঠি, সবাই গেছে চলে, হারিয়ে গেছে দিনগুলি সব, খুঁজি দুহাত মেলে। সারা রাত বাজিয়ে ঘন্টা লণ্ঠন আর লাঠি হাতে, অবিরাম হাঁটতে রানার গ্রাম শহরের পথে পথে। পিঠেতে টাকার বোঝা নিয়ে এখন যায় না তো আর কেউ, রানার কোথায় হারিয়ে গেল খোঁজ নেয় না তো কেউ। রাতের কুয়াশা কেটে ভোর হবার তাড়া নেই আজ কারো মনে, এখন সবাই যায় যে চলে এক ফোন থেকে আর এক ফোনে। এখন কারো ঘরে থাকে না তো প্রিয়া অভিমানে বিনিদ্র রজনীতে, কাজ শেষ করে কখন আসবে রানার তার বাড়িতে। ঝুমঝুম শব্দ হয়েছে বন্ধ, এসেছে নতুন শব্দ, পুরনো শব্দের আমেজ গিয়েছে চুরি ওই নতুন শব্দের বাণে। এখন ক্ষণিকের সময় সবই পাওয়া যায় ওই ছোট্ট মুঠোফোনে। ওই মুঠোফোনেই এখন সব কথা হয়, বলা হয়, রাগ হয়, অভিমানও হয়, ঝগড়াও হয়, বিবাদও হয়, আবার ভালোবাসাও হয় ওই ছোট্ট মুঠোফোনে। সময় হয়েছে সংক্ষেপ, যেতে হয় না কো কোথাও, ঘরে বসেই পড়া হয়ে যায়, যেতে হয় না কো রোজ স্কুল কোচিংয়ে, অফিসের কাজও সারা হয়ে যায় ল্যাপটপ আর মুঠোফোনে। আত্মীয়ের বাড়ি যায় না তো কেউ, ভিডিও কলেতে দেখা, নিমন্ত্রণও সারা হয়ে যায় নিমন্ত্রণ পত্র হোয়াটসঅ্যাপেতে রাখা। বিয়েটাও যদি সারা হয়ে যেত ওই ল্যাপটপ আর মুঠোফোনে, গিফটের টাকা যেত যে বেঁচে, সবাই আনন্দ পেত যে মনে মনে। হাজার টাকার খাবারের প্লেট বেঁচে যেত যে কত শত। আহা মরি মরি মুঠোফোন, তোমার কেরামতি দেখি যে অবিরত। আরও কত নতুন নতুন মুঠোফোন ঘুরুক সবার হাতে হাতে, ওগো মুঠোফোন তোমাকে পেয়ে সকলেই আনন্দেতে মাতে। কত রঙের জামা পরো তুমি, থাকো কত যত্নে ও আদরে, আমাদের কেউ যত্ন করে না কো, পড়ে থাকি অনাদরে। আহা মরি মরি ফোন সুন্দরী, তুমি তো যন্ত্র নও, কথা বলা এক কাকাতুয়া তুমি, তাই তো সবার আনন্দ পাও।